Israel হিযবুল্লাহর পাল্টাপাল্টি হামলার পরিপ্রেক্ষিতে হিযবুল্লাহকে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, নিরাপত্তার স্বার্থে প্রয়োজনীয় যে কোনো ব্যবস্থা নেওয়া হবে। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ বলেন, মধ্যপ্রাচ্যের সংকটে তার দেশের পাশে বিশ্বকে থাকতে হবে। হোয়াইট হাউসের national security adviser John Kirby বলছেন, সামরিক হামলা বাড়াতে ইসরায়েল খুব বেশি আগ্রহী নয়। এদিকে প্যালেস্টাইনের অধিকৃত পশ্চিম তীরের রামাল্লা শহরে আল জাজিরার কার্যালয় বন্ধ করে দিয়েছে ইসরায়েল।
গত বছরের 7 অক্টোবর গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার পর থেকে প্যালেস্টাইনের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট হামলা শুরু করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরপর থেকে নিয়মিতই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে লড়াই চলছে। দুই পক্ষই সীমান্তে বড় ধরনের পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে। রবিবার ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে তুমুল গুলি বিনিময় হয়েছে। লেবাননের দক্ষিণে ইসরায়েলের বিমান থেকে ঘন ঘন বোমা হামলা চালানো হয়। ওদিকে হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চলের অনেক ভেতরে রকেট হামলা চালায়। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের ড্রোন হামলার পর রবিবার এর জবাবে হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে 150টি রকেট নিক্ষেপ করেছে। অপরদিকে ইসরায়েল দক্ষিণ লেবাননে বিমান হামলা চালিয়ে বলেছে যে তারা হিজবুল্লাহর হাজার হাজার রকেট লঞ্চার ধ্বংস করেছে। ইসরায়েলের বিমান হামলায় লেবাননের 3টি শহরে 3 জন নিহত হওয়ারও খবর জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রায় এক বছর ধরে চলা গাজা যুদ্ধের মাঝে লেবানন ইসরায়েল সীমান্তে সবশেষ এই তুমুল হামলায় গোটা অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। ইসরায়েল বলছে, তাদের উত্তরাঞ্চল লোকজন ফিরে আসার মতো নিরাপদ না হওয়া পর্যন্ত তারা হিজবুল্লাহর উপর হামলা চালিয়ে যাবে। হিজবুল্লাহ বলছে, গাজায় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে তাদের লড়াই চলবে। এমন পরিস্থিতিতে হিজবুল্লাহকে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হিজবুল্লাহর পাল্টা হামলার প্রতিক্রিয়ায় রবিবার নেতানিয়াহু বলেন, হিজবুল্লাহর উপর এরই মধ্যে এমনভাবে আঘাত করা হয়েছে যে তারা এটি কল্পনাও করতে পারেনি। এদিকে মধ্যপ্রাচ্য সংকট নিয়ে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ বলেন, তার দেশ খুবই আক্রমণাত্মক, সক্রিয় এবং গণতন্ত্রের পক্ষে সোচ্চার। ইসরায়েলি প্রেসিডেন্ট বলেন, বিশ্বকে এটি বুঝতে হবে যে তারা মুক্ত বিশ্বের জন্য লড়াই করছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব জিম্মিদের ফিরিয়ে আনতে কাজ করছেন। ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে এবিসি নিউজকে White House national security communications adviser John Kirby বলেন, জিম্মিদের ফেরত পেতে এবং যুদ্ধ বন্ধে আগ্রহী ইসরায়েল। এদিকে প্যালেস্টাইনের অধিকৃত পশ্চিম তীরের রামাল্লাহ শহরে রবিবার অভিযান চালিয়ে আল জাজিরার অফিস বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ভারী অস্ত্র নিয়ে ইসরায়েলি সেনাদের অভিযানের পর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটির কর্মীরা রামাল্লাহ ব্যুরো ছেড়ে যেতে বাধ্য হন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।